হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আগত হচ্ছে ২০২৫ সালের শেষ একাদশী। এই একাদশীর নাম হচ্ছে পুত্রদা একাদশী। এই একাদশী কখন হবে? আগামী ৩১শে ডিসেম্বর ২০২৫ বুধবার, পৌষ মাসের শুক্লপক্ষের শ্রী শ্রী পুত্রদা একাদশী ব্রত। তবে সারা পৃথিবীর বেশ কিছু স্থানে এই একাদশী ব্রত ৩০ তারিখ পালিত হবে। আজকের এই ভিডিওতে বর্ণনা করব পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য, সারা পৃথিবীতে কখন কোথায় একাদশী ব্রত পালিত হবে, একাদশী ব্রতের পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র এবং সারা পৃথিবীর একাদশীর তারিখগুলো তো প্রদান করবই, তার সাথে সাথে পারণের যে সময়গুলো আছে সেই সময়গুলো প্রদান করব। আপনি আপনার স্থানের একাদশীর সময় দেখে একাদশী ব্রত করবেন এবং একাদশী ব্রতের পাশাপাশি পারণটিও যথাসময়ে করবেন। কারণ একাদশী ব্রত যেমন গুরুত্বপূর্ণ, একাদশী ব্রতের পাশাপাশি পারণটিও ঠিক ততটুকু গুরুত্বপূর্ণ। তাই যথাসময়ে পালন করা উচিত। তো যারা নিয়মিতভাবে একাদশী ব্রত পালন করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা একেবারে নতুন, মানে একাদশী ব্রত আপনি শুরু করতে চাচ্ছেন কিন্তু কিভাবে শুরু করবেন সে সম্পর্কে একেবারে ধারণা নাই, তাদের জন্য সংক্ষিপ্তভাবে বলি। একাদশীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। সেই নিরামিষ যদি ভগবানকে নিবেদিত প্রসাদ হয় অতি উত্তম। একাদশীর আগের দিন ভালোভাবে দন্তধাবন করে রাত্রেবেলা ঘুমিয়ে পড়বেন। একাদশীর দিন ভোরবেলা শয্যা ত্যাগ করে স্নান আদি করে শুচিশুদ্ধ হয়ে দ্বাদশ সঙ্গে তিলক করে ভগবানকে আরতি নিবেদন করবেন, তুলসী মহারানীকে আরতি নিবেদন করবেন, ভাগবত শাস্ত্রাদি গ্রন্থ পাঠ করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। এরপরে আপনার গৃহের কার্য করবেন। আর যদি কাজ না থাকে তাহলে পুরো দিনটি গোবিন্দের নাম গুণকীর্তনে, ভগবান সম্পর্কিত শাস্ত্রগ্রন্থ অধ্যয়নে অতিবাহিত করবেন। যাদের নির্জলা একাদশী ব্রত করার মতো সামর্থ্য আছে তারা নির্জলা একাদশী ব্রত করবেন। আর যারা নির্জলা একাদশী ব্রত করার মতো সামর্থ্য নেই তারা ফল, জল, দুধ, বাদাম, অনুকল্প প্রসাদ, একাদশীতে যে সমস্ত খাবার গ্রহণ করা যায় সেগুলো গ্রহণ করে একাদশী ব্রত পালন করবেন। এভাবে একাদশী ব্রতটি সুসম্পন্ন করার জন্য একাদশীর পরদিন সকালবেলা এই তারিখের পাশাপাশি যে ঘড়ির সময়গুলো দেওয়া থাকবে ওই সময়ে পঞ্চরবিশস্য জাতীয় কোনো খাবার, ভগবানকে নিবেদন করা খাবার যদি আপনি গ্রহণ করেন, তো এভাবে আপনার একাদশী ব্রতটি সুসম্পন্ন হবে। তো আমি কথা না বাড়িয়ে শুরু করছি পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা।
যুধিষ্ঠির মহারাজ বললেন।